স্বাধীন বাংলাদেশের কোন বিচারপতি যে কাজটি করেননি অথবা স্বাধীন বাংলাদেশের প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত থাকা কোন ব্যক্তি যে কাজটি করেননি ঠিক সেরকম একটি কর্ম আমাদের বাংলাদেশের সাম্প্রতিক সময় ঘটে গেল বাংলাদেশের মহামান্য প্রধান বিচারপতি তিনি দেখা করেছেন ডক্টর মোহাম্মদ তিন সঙ্গে যিনি কিনা এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এই দেখা করেছেন একেবারে হুট করে রকম বিবৃতি ছাড়া রকম কারণ ছাড়া এবং কোন রকম আলোচনা ছাড়া লক্ষ্য এবং উদ্দেশ্য যদি কিছু থাকে তা নিতান্তই গোপনীয় অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান তার যে বাসভবন যমুনা আমি অনেক আগেই বেশ কয়েকবার বলেছি যে যমুনা নামক যে ভবনটি এটি বাংলাদেশের এটি অভিশপ্ত ভবন এখানে বহু অঘটন ঘটেছে যারা এখানে বসবাস করেছেন তাদের সবাইকে দুর্ভোগ পোহাতে হয়েছে এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল মদুদ আহমেদের জন্য তিনি একদিনও থাকতে পারেননি আর এই বাড়ির কারণে তার যে নিজের বাড়িটি গুসানে ছিল সেটি ভাঙতে হয়েছে ভাঙা পড়েছে তিনি রাস্তার ফকির হয়ে গেছেন এবং মিসকিন হয়ে তিনি মারা গেছেন অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে কষ্ট পেয়ে মৈনুদ্দিন ফখরুদ্দিনের এটা ছিল ফখরুদ্দিন বাসভবন তারপরে বিচারপতি লতিফুল রহমান সাহেব যখন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিলেন তার বাসভবন দু হাজার নয় সালে শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী হলেন তখন তিনি এখানে কিছুদিনের জন্য বসবাস করেছিলেন এবং তিনি যে সময়টিতে বসবাস করেছিলেন ঠিক সেই সময়টিতেই বিডিআর মিউটিনে ঘটেছিল বিডিআর হত্যাকাণ্ড এবং তখন ওই ভবনে আমার নিয়মিত যাতায়াত ছিল এবং যেদিন বিডিয়ার হত্যাকাণ্ড ঘটে ওই দিন সকাল দশটা থেকে একেবারে বিকাল চারটা পর্যন্ত আমি যমুনাতেই ছিলাম কাজী যমুনার প্রতিটি রুম এবং ওই ভবনের ভিতরকার যে প্রতিটি দৃশ্য এটি আমার নজরে ভাসে এবং সেই যমুনাতে এখন ডক্টর মোহাম্মদ ইনুস বসবাস করছেন দীর্ঘদিনের বাড়িটি পরিত্যক্ত ছিল অবহেলিত ছিল এবং সেই জায়গাতে ডক্টর মোহাম্মদ ঢুকেছেন কেন কীভাবে ঢুকেছেন আমি বলতে পারবো না এবং উনি এই ভবনে বসার পর থেকেই ওনার জীবনে যা কিছু ঘটেনি সেই ঘটনাগুলো উনি ঘটাচ্ছেন ওনার কাছ থেকে কেউ যা আশা করেনি সেই কাজগুলো তিনি করে যাচ্ছেন এবং বাংলাদেশে যে ঘটনা কখনই হয়নি এই ঘটনা সেটা বিধাতার সারাই হোক আমরা যারা গুণাগার বান্ধা আমাদের কুকর্মের কারণেই হোক অথবা অন্য কোনো প্রাকৃতিক নিয়মে হোক একটার পর একটা অনার সৃষ্টি গত নয় মাসে আঠারো কোটি মানুষের জীবনকে তস করে ছেড়ে দিচ্ছে এবং সেই যমুনাতে আমাদের দুর্যোগকালীন সংকটকালীন বিচারপতি তিনি এমন একটা সময় দায়িত্ব নিয়েছেন যে সময়টি বাংলাদেশের ক্রান্তিকাল এবং বিচার বিভাগের জন্য মানে মারাত্মক ক্রান্তিকাল তার একটা ইতিহাস রয়েছে তিনি আমার ডিপার্টমেন্টের অগ্রজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল ডিপার্টমেন্টের তিনি অগ্রজ বড় ভাই দ্বিতীয়ত তিনি দূর সম্পর্কে হলেও আমার আত্মীয় তার নানার দিক থেকে আত্মীয় মানে কেনিকট আত্মীয় তার সঙ্গে আমার কোনো সক্ষণ সরাসরি যোগাযোগ হয়নি কথা হয়নি কিন্তু তার বাবা যিনি সম্পর্কে আমাদের ফুপা ছিলেন ব্যস্তিয়া তার চেম্বারে গিয়েছি তার মা জাতীয় অধ্যাপক সুফিয়া ইব্রাহিম এবং তার নানা জাস্টিস ইব্রাহিম তিনিও প্রধান বিচারপতি ছিলেন পাকিস্তান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন মানে এই বাংলাদেশ সুপ্রিম কোর্টের পূর্ববঙ্গের বিচারপতি ছিলেন চিফ জাস্টিস তারপর তিনি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একই সঙ্গে ভাইস চ্যান্সেলারও ছিলেন এবং তিনি আয়ুব খান সরকারের সেন্ট্রাল মিনিস্টার ছিলেন মানে ওনার নানা জাস্টিস ইব্রাহিম আমার যে অফিস এই যে পুরোনা পল্টন একত্রিশ তোপখানা রোড এই পল্টন এই বিল্ডিংটার মালিক খানে সবুর সাহেব এই বিল্ডিং এর পেছনে যে জায়গাটি এটি আমার দাদির যে ভাই আবুল হাসনার সাহেবের আবুল হাসনার সাহেব ছিলেন পাকিস্তানের আইজি উনিশশো সালে মানে এই তেত্রিশ তোপখানা রোড আমার অফিস চৌত্রিশ তক্ষণা রোড এবং তার পিছনে যে সেগুন বাগিসে গার্লস স্কুল মানে কলেজ মানে গার্লস স্কুল আছে এই এলাকাতে পুরো এলাকাটা জুড়ে ওনার বাসভবন ছিলেন তারপর এই চৌত্রিশ নম্বরের পরে তেত্রিশের পরে যেটি আছে আরেকটা ফ্লোর যেটার এখন ফারেস্ট বিল্ডিং এই ফারেস্ট বিল্ডিংয়ে টি হোসেন সাহেবের টি আলী সাহেবের তোফাজেল আলী সাহেবের মানে বাসভবন ছিল উনি আয়ুফ সরকারের অর্থমন্ত্রী ছিলেন তাহলে দেখেন খান সাহেবের বিল্ডিং এর পেছনে পাকিস্তানের আইজির বাসা এর পাশে পাকিস্তানের অর্থমন্ত্রীর বাসা আর রাস্তার ওপারে মানে পুরোনা পোল্টের মোড়ে যে মেট্রোপলিটন হোটেল তার উল্টো দিকে দেখবেন ইব্রাহিম চেম্বার আছে তো সেই ইব্রাহিম চেম্বারের মালিক জাস্টিস ইব্রাহিম জাস্টিস ইব্রাহিম ছিলেন আইন মন্ত্রী আয়ুব খান সরকারের এই চারটে বাড়ির পাশাপাশি তার পিছনে পুরনো পল আরেকটা জিনিস দেখবেন সালাম বিরাট একটা মার্কেট আছে দারুসালাম ওখানে ওটার মালিক আব্দুল সালাম সাহেব আব্দুল সালাম সাহেব লর্ড কার্জনের চিফ সেক্রেটারি ছিলেন তো ওনারা সবাই নিকটতম দূরতম আত্মীয় আমাদের তো যার কারণে হয় কি এই যে যিনি এলেন আসলেন চিফ জাস্টিস হলেন তার প্রতি একটা সঙ্গতের কারণে ভালোবাসা শ্রদ্ধা আবেগ কাজ করে এবং তার ভিতরে যে রক্ত রয়েছে বংশের যে ধারাবাহিকতা রয়েছে এই ধারাবাহিকতার কারণেই এই একটা যাকে বলা হয় ক্রিটিক্যাল মুভমেন্টে তিনি দায়িত্ব নিলেন এবং তার নানার লিগেছি তার মায়ের লিগেছি তার বাবার লিগেছি সব মিলিয়ে তার যে ব্যক্তিত্বময়তা তার সঙ্গে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কোর্ট অঙ্গনে তাকে নিয়ে নেতিবাচক কোনো কথা নেই শ্রদ্ধা ভালোবাসা এবং সম্মান আছে তো কাজেই তিনি কেবলই মাত্র বীরেশ্বর সৈদ ইশতিয়াক সাহেবের ছেলে অথবা জাস্টিস ইব্রাহিমের নাতি জাতি অধ্যাপক সুফি ইব্রাহিমের ছেলে তার নন তিনি তার আপন গুণে অনন্যা অনন্য তো সেই মানুষটির মর্যাদা তার নিজের এবং তিনি যে চেয়ারে বসে আছে তিনি ড মোহাম্মদ ইনুসের সঙ্গে দেখা করতে গেছেন বা ডক্টর মোহাম্মদ ইনুস আশা করেছেন হোয়াট এভার মেবি দুটোই খুব এটি কথা বলবো না কিন্তু এটা আমি খুব অবাক হয়েছে অবাক হয়েছে এই কারণে যে এরকম ঘটনা ঘটে না যদি কোনো একটা অনুষ্ঠান থাকতো সেই অনুষ্ঠানে তিনি যেতেন তাদের দেখা হতো সুপ্রিম কোর্টের কোন একটি অনুষ্ঠানে বিচারপতিদের কোনো অনুষ্ঠানে যদি যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব আসতেন তাহলে তাদের দেখা হলে খুব স্বাভাবিক একটা বিষয় ছিল কিন্তু তিনি সরাসরি সেখানে গেলেন এবং তাদের সঙ্গে একটা বৈঠক হলো এবং কেন হলো কি কারণ হলো কিছু জানি না কিন্তু আমাদের যে কৌতূহলী মন কৌতূহলী মন অনেক কথা বলে অনেক কথা বলে এর কারণ হলো গত কয়েকদিনে ডক্টর মোহাম্মদ ইনুসকে কেন্দ্র করে যে সকল ঘটনা ঘটেছে রাজপথে ক্যান্টনমেন্টে সচিবালয়ে এবং কূটনীতি পাড়ায় এ সবই লোম হর্ষ লোম খাড়া হয়ে যায় এবং এখন পর্যন্ত সেই জিনিসগুলো অব্যাহত আছে এবং এর মধ্যে তিনি জাপান ভ্রমণে গেছেন চার দিনের জন্য যেখানে বাংলাদেশ চলছে না কুরবানির হাটে গরু কুরবানি দেওয়ার জন্য মানুষ ভিড় করতে পারছে না টাকা নেই অনেকগুলো ব্যাংক সেই অনেকগুলো ব্যাংক অনেক দিন যাবত অনেকগুলো ব্যাংকের অনেকগুলো ব্রাঞ্চ টাকা দিচ্ছে না ফার্স্ট সিকিউরিটি ব্যাংক কয়েকটা ব্রাঞ্চে গিয়ে দেখেন গত এক সপ্তাহ যাবৎ লেনদেন বন্ধ আর এই সময়টাতে ডক্টর ইনুস তিনি গিয়েছেন জাপানে নতুন বিনিয়োগকারী আনার জন্য মানে কি বলবো ঠাট্টা মস্করম একটা সীমা আছে দেখতেও পারি না সহ্য করতে পারি না অঙ্গ জলে যায় মাথার মধ্যে কিলবিল করে ঘটনা এরপরে কি হলো ওনার সঙ্গে রাজনৈতিক নেতাদের বৈঠক হলো সেখানে নানা রকম নাটক হলো এরপর জামাতের নেতারা আবার ক্যান্টনমেন্টে গেলেন শোনা কথা যে জামাত নেতা ছাড়া অন্যান্য ইসলামী সংগঠনের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারাও সেনাবধানের সাথে বৈঠক করেছেন এরপর প্রধান বিচারপতির সঙ্গে আবার ডক্টর মোহাম্মদ ইনুজের বৈঠক হলো এর মধ্যে যে সকল কথা আসলো সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইনুজ যে শপথ পাঠ করেছেন সেটা বৈধতা হিসাবে সুপ্রিম কোর্টের একটা মানে রেফারেন্সকে উল্লেখ করা হয়েছে এবং জাতির প্রয়োজনে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের যে ফুল বেঞ্চ যেটিকে বলা হয় সাবেক প্রধান বিচারপতি আওয়ামী লীগের সাবেক প্রধান বিচারপতি তার নেতৃত্বে অন্যান্য বিচারপতিরা যে রায় দিয়েছেন সেই রায়টাকে আইনগত ভিত্তি হিসেবে সরকার মনে করে এখন সাম্প্রতিক সময়ে এমন কিছু ঘটনা ঘটেছে দেখা গেল যে সাবেক প্রধান বিচারপতি যিনি এবং সবচেয়ে সিনিয়র বিচারপতি তারা দুজনই ক্যান্টনমেন্টে ছিলেন ওই সময়টাতে তো কাজী সুপ্রিম কোর্টের যে রেফারেন্সটার কথা বলা হচ্ছে সেটা নিয়ে ধোয়াশা তৈরি হয়েছে এটা কিভাবে হয়েছে আদৌ হয়েছে কিনা এটা রেফারেন্স কোথায় এবং ওরা শুনেছি যে এটা নিয়ে একটা হয়েছে এটার কাগজ চাওয়া চাওয়াই নিয়ে যে ঘটনাটা শোনা যাচ্ছে শোনা যাচ্ছিল যে শেখ হাসিনার পদত্যাগ সেই পদত্যাগের পেপার নিয়ে পদত্যাগের পেপার নিয়ে আমরা অনেক কিছু শুনেছি এবং রাষ্ট্রপতি নিজেই দেশের একজন শীর্ষ সাংবাদিক কাছে বলেছে যে তিনি আসলে এরকম পদত্যাগপত্র এখন পর্যন্ত হার্ড কপি পাননি এটি কার কাছে আমরা জানি না তবে সোশ্যাল মিডিয়াতে শেখ শেখ দিয়ে আমরা বহুবার দেখেছি এইটা সেই হোক এখন সেই পদত্যাগপত্র সবাই আমরা দেখেছি কিন্তু যে ফাইলের মধ্যে থাকার দরকার রাষ্ট্রপতির ফাইলের মধ্যে সেই ফাইলের মধ্যে সেই পদত্যাগপত্রটি নেই নিয়ে রাষ্ট্রপতি এটা বলেছেন মতি রহমান চৌধুরীকে মানব জীবনের সম্পাদক এবং তিনি আবার সেটা জাতির কাছে প্রকাশ করেছেন এরকম যখন চলছে ঠিক সেই সময়টাতে প্রধান বিচারপতি তার সঙ্গে দেখা করলেন এরপর আর ঘটনা ঘটলো সেটি হলো মহামান্য হাইকোর্টের যে অ্যাপিলেট ডিভিশন সেই অ্যাপিলেট ডিভিশন থেকে জামাত জামাতনাথে এটিএম আজাহার সাহেব পুল্লু খালাস একদম পুরো খালাস পেলেন শুধু খালাস পেলেন না সংক্ষিপ্ত রায়ে যে কথা বলা হয়েছে তাতে আগে যে অ্যাপিলেট ডিভিশনে যে বিচার সেই বিচার প্রক্রিয়াকে অবশ্যই অস্বীকার করা হয়েছে সেটাকে ভুল বলা হয়েছে এবং সেখানে আরও যে সকল মন্তব্য করা হয়েছে সে সকল মন্তব্যের ফলে অপরাধীদের যে বিচার পুরো বিচার প্রক্রিয়াটি যেটা শেখ হাসিনার জমানাতে হয়েছিল সেটি প্রশ্নের মুখামুখি হয়েছে তো এসব মিলিয়ে স্পর্শকাতর কতগুলো বিষয় সামনে চলে এসেছে এগুলো ইজ্জতকে সওয়ালে হয় এগুলো অস্তিত্বের প্রশ্ন ম্যাটার অফ সারভাইভ অ্যান্ড সারভাইভাল এবং যাকে বলা হয় ম্যাটার অফ প্রাইড অ্যান্ড প্রেস্টিস সবকিছুতে কোথায় যেন একটা আঘাত কামনা সব সবকিছু লেগে গেছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে রেজিস্টার অফিস রয়েছে রেজিস্টার জেনারেল অফিস রয়েছে যেমন সেনাবাহিনীর অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আইএসপিআর বক্তব্য দেয় তেমনি বিচার বিভাগের প্রতিটি বিষয় নিয়ে রেজিস্টারের অফিস বা রেজিস্ট্রার জেনারেলের অফিস সেখান থেকে বিবৃতি ইস্যু হয় অ্যাটর্নি জেনারেলের অফিস রয়েছে পলিটিক্যাল ম্যাটারগুলো রাষ্ট্রের ব্যাপার সরকারের ব্যাপার তারা বলে আর সুপ্রিম কোর্টের বিষয়গুলো রেজিস্ট্রার অফিস থেকে বলা হয় তো প্রধান বিচারপতি মহোদয়ের যে সাক্ষাৎ সেই সাক্ষাতের ব্যাপারে আসলে আমরা নাইদার ডক্টর মোহাম্মদ নসির অফিস থেকে নাইদার সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের অফিস থেকে অথবা আমরা যে অ্যাটর্নি জেনারেলের অফিস সেখান থেকে কোনো বক্তব্য পাইনি ফলে বিষয়গুলো খুব অবাক করা বিষয় পিলে চমকানো বিষয় এবং অতীতে যেহেতু কখনোই ঘটনা ঘটেনি যেহেতু এই ঘটনা ঘটেনি আন একটি ঘটনা ফলে একটা আন